প্রিয় দর্শক বন্ধুরা, বাংলার আবাস যোজনার বাড়ি তৈরির টাকা কিন্তু এবার সরকারের তরফ থেকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও কিন্তু এটাই সত্যি যে বাড়ি তৈরির প্রথম কিস্তি 60,000 টাকা যেটা দেওয়া হয়েছিল সেটা সরকারের তরফ থেকে ফিরিয়ে নিচ্ছে এবং বিডিও অফিসের থেকে কিন্তু নোটিশ জারি করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে গত মাসে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা নিজের হাতে তুলে দিয়ে এই প্রকল্পের শুভ উদ্বোধন করেন। তো বন্ধুরা, যে লিস্টটি প্রকাশিত হয়েছিল সেই লিস্টের বিরুদ্ধে একাধিক দুর্নীতি বেনিয়ম উঠে আসে। সেই সঙ্গে সঙ্গে পরবর্তীকালে বাড়ি তৈরির ক্ষেত্রেও একটা নিয়ম প্রকাশ করেছিল সরকারের তরফ থেকে, যে নিয়মগুলো মানলে তবেই সে পরবর্তী কিস্তির টাকা পাবে। তো বন্ধুরা, এরই মাঝে উঠে এসেছে যে সরকারের তরফ থেকে বাড়ি তৈরির টাকা কিন্তু আবার করে ফিরিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে কি কি কারণে এই টাকা ফিরিয়ে নিচ্ছে, বাড়ি তৈরির যে নিয়মটি তৈরি করেছে সেই নিয়ম না মানলে কি বাড়ি ফিরিয়ে নিচ্ছে, বা যারা দুর্নীতি করে ঘর পেয়েছিল তাদের টাকাই কি ফিরিয়ে নিচ্ছে, সমস্ত কিছু A to Z এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, কি কি কারণে বাড়ির টাকা ফিরিয়ে নেওয়া হচ্ছে, কাদের কাদের টাকা ফিরিয়ে নেওয়া হচ্ছে, সমস্ত তথ্য কিন্তু সরকারের তরফ থেকে জানানো হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, আবাসে টাকা ফেরতের নির্দেশ প্রশাসনের, বিপাকে বৃদ্ধ দম্পতি, ভুল তথ্য দিয়ে টাকা পেয়েছেন, মাথায় হাত দম্পতির। আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার পর হাত থেকে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছিলেন নদিয়ার কৃষ্ণনগর থানার স্বর্ণখালীর চক শ্যামনগর গ্রামের বাসিন্দা বৃদ্ধ দম্পতি রঞ্জিত বিশ্বাস ও সুচিত্রা বিশ্বাস। ভেবেছিলেন বিড়ি বেঁধে দিন আনি দিন খাইয়ে সংসারে এবার হয়তো পাকাপোক্ত মাথার ছাদ হবে, কিন্তু তাদের তা ভাবাই সর। তাহলে বন্ধুরা, তারা কিন্তু বিড়ি বেঁধে দিন যাপন করেছিলেন বা করছিলেন এবং তাদের বাড়ি ঢুকেই তাদের একটা ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছিলেন যাতে তাদের মাথার উপর একটা পাকাপোক্ত ছাদ হয়ে যাবে এই আশায়। টাকা পেয়ে ইট বালি সিমেন্টের জোগাড় করতে আচমকাই বিডিওর তরফ থেকে নোটিশ আসে, ঘরের টাকা ফেরত দিয়ে দিতে হবে, কারণ তারা নাকি ভুল তথ্য দিয়ে টাকা পেয়েছেন। এসব শুনে মাথায় হাত অসহায় বৃদ্ধ দম্পতির। তাহলে বন্ধুরা, আপনারা জানেন যে এই টাকা দেওয়ার আগে কিন্তু সরকারের তরফ থেকে একটা লিস্ট প্রকাশিত হয়েছিল। সেই লিস্টের বিরুদ্ধে একাধিক দুর্নীতি, একাধিক বেনিয়ম উঠে এসেছিল এবং সেই লিস্টটি পরে কিন্তু টাকাও মানুষের অ্যাকাউন্টে চলে যায়। এখন ভুল তথ্য দিয়ে যারা টাকা পেয়েছে তাদের টাকা এবার সরকারের তরফ থেকে ফিরিয়ে নিচ্ছে। তারপরে এখানে কি বলা হয়েছে, সরকারের দেওয়া টাকা ফিরিয়ে দিতে হবে বলে দুশ্চিন্তায় খোলা আকাশের নিচেই দিন কাটাচ্ছেন তারা। বৃদ্ধের অভিযোগ, তিনি বিজেপি করেন বলেই সরকার তাদের বা তার আবাসের টাকা ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রের খবর, ষাটোর্ধ্ব দম্পতি রঞ্জিত ও সুচিত্রা বিশ্বাস বিড়ি বেঁধে দিন যাপন করেন।
ছেলেমেয়েরা বিয়ের পর আলাদা হয়ে গিয়েছে। এতদিন তাদের টিনের চালের বেড়া বাড়ি ছিল, সেখানেই থাকতেন বৃদ্ধ দম্পতি। বাংলার বাড়ির নাম বাংলার আবাস যোজনায় তালিকাভুক্ত হওয়ার পর প্রথম কিস্তির 60,000 টাকাও তাদের ঢোকে তাদের অ্যাকাউন্টে। টাকা ঢোকার পর পুরানো টিনের ঘরটি 4,000 টাকায় বিক্রি করে দেন তারা, কিনে ফেলেন বাড়ি তৈরির সরঞ্জাম। তাহলে বন্ধুরা, এনারা এর আগে কিন্তু একটা টিনের বাড়িতে থাকতেন এবং আবাস যোজনার টাকা ঢোকার পর ইট, বালি, সিমেন্ট এগুলো কিনতে থাকেন এবং পুরাতন যে টিনের বাড়িটা ছিল তার সরঞ্জাম 4,000 টাকায় বিক্রি করে দেন, যার ফলে তাদের এবার সমস্যায় পড়ে। হঠাৎ করে নোটিশ পাঠিয়ে টাকা ফেরতের নির্দেশ দিয়েছেন বিডিও। টাকা ফেরত না দিলে তাদের বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের করা হবে বলে জানিয়েছে। নোটিশ পেয়ে বিপাকে পড়েছেন তারা। তাহলে বন্ধুরা, যাদের যাদের নোটিশ আসছে তারা যদি টাকা ফেরত না দিতে চায় বা না দেয়, তাদের বিরুদ্ধে কিন্তু থানায় এফআইআর দায়ের হবে এবং শেষে কিন্তু পুলিশ, জেল বা কোর্টেও টেনে নিয়ে যাবে সরকারের তরফ থেকে। দেখুন তারপরে কি বলা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে দম্পতির ছেলের পাকা বাড়ি রয়েছে, সেই যুক্তি দিয়ে টাকা ফেরত চাওয়া হচ্ছে। যদিও বৃদ্ধের অভিযোগ তিনি বিজেপি করেন বলে এমনই আক্রোশ। এ বিষয়ে কৃষ্ণনগর বিডিও সৌগত সাহা এবং কৃষ্ণনগর পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাসের কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তবে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ দাস জানান, আবাসের সার্ভে করেছিলেন সরকারি আধিকারিকরা, তারাই এ বিষয়ে ভালো বলতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা জানেন যে এর আগে যে সার্ভেটা হয়েছিল সেই সার্ভের বিরুদ্ধেই কিন্তু একাধিক দুর্নীতি উঠে এসেছিলো এবং তার লিস্ট অনুযায়ী কিন্তু সবাই টাকা পেয়েছে। তো এখানে তিনি বলেছেন যে সার্ভে অফিসাররা কী বিষয়ে তারা টাকা পেয়েছেন এবং কেন তাদের টাকা ফেরত নিচ্ছে, সমস্ত তথ্য কিন্তু সার্ভে অফিসাররাই ভালো করে খুঁটিয়ে বলতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।